ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা ডিগ্রি কলেজে সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছেন, আপনাদের সেমিস্টার পরীক্ষার রুটিন দিয়ে দেওয়া হয়েছে। সিবিসিএস এবং এনইপি উভয় পরীক্ষার রুটিন কিন্তু দিয়ে দেওয়া হয়েছে ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে। তো দেখতে পারবেন, এই মাসের 25 তারিখ থেকে আপনারা যারা পুরাতন সিলেবাসে আপনাদের পেপার রয়েছে সিবিসিএস পরীক্ষা, অর্থাৎ পুরাতন পেপারে যারা আপনারা রয়েছেন, অনার্স এবং পাস কোর্সে পড়াশোনা করছেন, আপনাদের ব্যাক পেপার রয়েছে, আপনারা কিন্তু এই মাসের 25 তারিখ থেকে আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে। এবং যারা এনইপি সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারে আপনারা পড়াশোনা করছেন, তো আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী সেপ্টেম্বর মাসের 6 তারিখ থেকে। আগামী সেপ্টেম্বর মাসের 6 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে এবং সেই পরীক্ষা চলবে হচ্ছে আগামী সেপ্টেম্বর মাসের 24 তারিখ পর্যন্ত। অর্থাৎ দুর্গাপূজার আগেই কিন্তু আপনাদের সমস্ত পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। সম্পূর্ণ রুটিনটা আপনারা চেক করে নেবেন, আপনাদের মেজর, মাইনর, ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট কবে কবে পরীক্ষা ইত্যাদি ইত্যাদি, এখানে সমস্ত কিছু কিন্তু তুলে ধরা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের সমস্ত রুটিনটা কিন্তু এখানে রয়েছে, ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে। মূলত 25 August 2025 থেকে যে পরীক্ষা শুরু হবে সেটা হচ্ছে পুরাতন যে সিবিসিএস আপনাদের পেপার রয়েছে, ব্যাক পেপার রয়েছে, যারা সিক্স সেমিস্টার আপনারা হয়তো দিয়ে দিয়েছেন বা অনেকেরই ইয়ার ব্যাক রয়েছিল, তো সেই পরীক্ষা শুরু হচ্ছে 25 তারিখ থেকে। এবং আপনাদের যাদের সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টার আপনারা ইউজি এনইপি 2020-র অধীনে পড়াশোনা করছেন, আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী সেপ্টেম্বর মাসের 6 তারিখ থেকে। এই হচ্ছে নোটিফিকেশন, আপনাদের অফিসিয়াল রুটিন টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো যে কোনো কনফিউশন থাকলে আপনারা জিজ্ঞেস করতে পারেন, আপনারা লিখতে পারেন কমেন্টস বক্সে। তাছাড়া আপনারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করে সেখানেও এসএমএস দিতে পারেন। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।